Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। রফি আহমেদ কিদোয়াই স্ট্রিটে ঝুপড়ি উচ্ছেদে কলকাতা পুরসভা এবং ধুমধুমার কাণ্ড। ওয়েলিংটন মুখ থেকে আলিয়া বিশ্ববিদ্যালয়, মুসলিম ইনস্টিটিউট, হাজি মোহাম্মদ মহসিন স্কোয়ারের সামনে ফুটপাত জুড়ে থাকা পঞ্চাশটির বেশি ঝুপড়ি এদিন ভাঙা হলো। স্বাভাবিকভাবে পুলিশ এবং কলকাতা পুরসভার আধিকারিকদের স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়তে হয়, কিন্তু তারপরেও ঝুপড়ি উচ্ছেদ চলে। ফের অভিযান চালানো হবে বলে জানিয়েছে পুরসভা। রফি আহমেদ কিরোয়াই রোডে ফুটপাত দখল করে এই ঝুপসিগুলি তৈরি হয়েছিল, সঙ্গে ছিল বেশ কিছু হকার স্টলও, সবটাই ভাঙা হয়েছে। এখানে একটা প্রশ্নের বিষয় হলো, গোটা পশ্চিম বাংলায় তো এই ধরনের ঝুপসি আছে, রাস্তাঘাট ঘিরে আছে, গোটা কলকাতায় এখন ঝুপসি আছে, তাহলে এতদিনে কি পুরসভার ঘুম ভাঙলো এই ঝুপসি উচ্ছেদের জন্যে? না এই জায়গাগুলো থেকে তৃণমূল পার্টির নেতারা, দিদি সেই কম্পার্টমেন্টাল দিদি chief minister, compartmental P C chief minister এবং এই পিসির ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ঝুপসিগুলো থেকে আর ভোট পাচ্ছিল না বা কাটমানি আদায় করতে পারছিল না, তাই পুরসভাকে দিয়ে, পুলিশকে দিয়ে, চটি চাটা পুলিশকে দিয়ে এই ঝুপসি উদ্ধার করলো, এই ঝুপসি ভাঙলো। এদের জন্যে কলকাতা পুরসভা কি বাড়ি বানিয়ে দেবে? কেন তাদেরকে আগে বসতে দেওয়া হয়েছিল, আগের থেকে কেন ব্যবস্থা করা হয়নি? এটাই তো এখন প্রশ্নের বিষয়। আসলে বোঝা যাচ্ছে এই জায়গায় ঝুপসি উচ্ছেদের কারণ হচ্ছে এই compartmental P C chief minister, compartmental দিদি chief minister, Begum chief minister, compartmental P C police minister এবং কম্পার্টমেন্টাল পিসির ভাইপো, তারা আর এখান থেকে ভোট পাচ্ছিল না। আর এই পিসির ভাইরা ডাকাত ভাইরা এবং ভাইপোর ডাকাত ভাইরা, ভাইপো ডাকাত, এরা এখান থেকে কাটমানি তুলতে পারছিল না, তাই ঝুপসি উদ্ধার।